নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশিফল বলতে twenty fourth June to thirty June two thousand twenty four বারো রাশি এই সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে আসি, গ্রহ রাশির ট্রানজিটটা একটু আপনাকে একটু সংক্ষেপে বলে রাখি। এই মুহূর্তে চন্দ্র রয়েছে আপনার মকর রাশিতে, মানে চব্বিশ তারিখ অনুযায়ী। শনি রয়েছে আপনার কুম্ভ রাশিতে উনত্রিশ তারিখে। এই শনি হবে রেট্রোগ্রেড রাত্রিবেলা, সেটা নিয়ে আমার প্রোগ্রাম অলরেডি দেওয়া রয়েছে। রাহু রয়েছে মীন রাশিতে, মঙ্গল তার মেষ রাশিতেই থাকবে এবং বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে। বুধ, সূর্য আর শুক্র মিথুন রাশিতে, আর বুধ চলে যাবে উনত্রিশ তারিখে মিথুন থেকে কর্কট রাশিতে, আর কন্যা রাশি থাকবে হচ্ছে আপনার কেতু। এই বারো রাশির ক্ষেত্রে এই যে নয় গ্রহ কি তার এফেক্ট দেবে সারাটা সপ্তাহ, সেটা নিয়ে এবার আলোচনায় যাব। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি এই সপ্তাহে মনটা বড্ড অশান্ত থাকবে, কোনো কারণে একটু চিড়চিড়ে মেজাজ হতে পারে। ফ্যামিলিতে মানে আপনার সুখ শান্তি হয়তো থাকবে, কিন্তু আপনার মনটা বড্ড অশান্ত থাকবে, মনে কোনো কারণে একটু হতাশা আসতে পারে। আপনার যারা শত্রু তারা কিন্তু পরাস্ত হবে। কারোর কাছ থেকে এই সপ্তাহে গিফট পেতে পারেন। আপনি যদি কোনো কর্ম করে থাকেন সেখানে বসের কাছ থেকে যথেষ্ট প্রশংসিত হবেন। আপনার খরচটা কিন্তু বাড়বে এবং প্রেম এবং রিলেশনে ভালো হবে। উইকেন্ডে কোথাও ঘুরতে যেতে পারেন। শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে পেটের কোনো প্রবলেম বা ইনফেকশন হতে পারে। এই সপ্তাহে কিন্তু অবশ্যই আপনাকে সাবধানে একটু চলাফেরা করতে হবে এবং সাবধানে কথাবার্তা বলতে হবে। মানে কারোর কাছ থেকে হয়তো সুসম্পর্ক নষ্ট হতে ব্যবহারের কারণে। বৃষরাশি, বৃষরাশি এই সপ্তাহে আপনাকে রাগ জেদ অবশ্যই কন্ট্রোল করে চলতে হবে। সামান্য কথায় কথায় আপনাদের সেন্টিমেন্ট আছে, চোখে জল আসতে পারে এবং ফিউচারের ব্যাপারে বেশি টেনশন হবে, আপনি অনিশ্চয়তায় ভুগতে পারেন, সেই কারণে অত টেনশন হবে। শরীর নিয়ে মাঝে মাঝে চাপ সৃষ্টি, বিশেষ করে রাগটা কন্ট্রোল হবে, কোনো কারণে প্রেশারটা বাড়তে পারে। আর্থিক কারণে কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। অফিসে যথেষ্ট প্রশংসিত হবেন যদি আপনি ব্যবসা, সেখানে সেল বাড়বে এবং ব্যবসা রিলেটেড বা কর্ম রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্রেন্ডের সাথে কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন বা পার্টি প্রোগ্রামে যেতে পারেন। দাম্পত্য জীবন মনে হয় ঠিকই থাকবে, কিন্তু আপনার পার্টনারের শরীরটা একটু ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম, মাইগ্রেন বা কোনো ইনফেকশন ডিজিজ হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহে আপনি সামাজিক কাজে যথেষ্ট অংশগ্রহণ করতে পারেন। আটকে থাকা কাজ উদ্ধার হবে, গুড নিউজ পাবেন। কি গুড নিউজ পাবেন? কর্ম রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে আপনার মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। ক্লায়েন্টের সাথে কোনো কারণে আপনার বারে বারে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কোনো কারণে আপনি তাদের কাছে অত টাকা দেওয়ার জন্য ফোন করতে হতে পারে, এই জন্য তার কার সাথে একটু মনোমালিন্য হতে পারে। পরিশ্রম করে কিন্তু আপনি ফল পাবেন। সপ্তাহের শেষে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন এবং প্রপার্টি রিনোভেশন বা কোনো কিছু কেনা বেচা প্ল্যান করলে সেখানে এই সপ্তাহে আপনি সাকসেস পাবেন। বাবা মার কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন এবং পার্টনারের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে করতে পারেন। আপনার পার্টনার এই সপ্তাহে কোনো সরকারি সুযোগ সুবিধা পেতে পারে। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে যথেষ্ট কনফিডেন্স বাড়বে এবং আপনার পূজা আর্চে যথেষ্ট মন থাকবে। ফ্যামিলির সাথে কোনো জায়গায় তীর্থযাত্রা করতে পারেন। উচ্চশিক্ষায় আপনার যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। স্থান পরিবর্তন করতে হয়, কর্মে যা চেঞ্জ হতে পারে এবং ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। কাজের জায়গায় আপনার সুনাম বাড়বে এবং পার্টনার সাথে কোনো কারণে আপনার মতভেদ হতে পারে। সিংহ রাশি, হঠাৎ আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং সরকারি কাজে আপনার লাভ হবে। হঠাৎ আর্থিক প্রাপ্তি বা আর্থিক বিল হতে পারে এই সপ্তাহে। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ যাকে বলে। সন্তানকে নিয়ে মেন্টালি প্রেশারে থাকতে পারে, সন্তানকে সন্তানের শরীরটা ডিস্টার্ব হতে পারে। অফিসের কাজে আপনাকে হয়তো বাইরে যেতে হতে পারে। আপনার অফিসের বস আপনার ফেভারে থাকবে। কোনো কিছু কেনাকাটিতে আপনার অর্থ খরচ হতে পারে, বিশেষ করে জমি বাড়ি এসব কেনাকাটির ব্যাপারে। এবং পার্টি ফাংশনে আপনি যেতে পারেন। কোনো কারণে হয়তো কোনো বিশেষ করে ব্যক্তির সাথে যোগাযোগ হতে পদ প্রতিষ্ঠা পাবেন এবং পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দিতে পারে। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে যারা বিদ্যার্থী বা টিচার বা আপনার যারা মিডিয়া লাইনে আছে তাদের কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো হবে। বড় কোনো কাজ সাকসেস পাবেন এই সপ্তাহে, কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে আপনার যথেষ্ট শিডিউলটা যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটবে। বাবা মার কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, বাবা মার সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। আটকে থাকা কাজ আপনার উদ্ধার হবে যাতে এতদিন আটকে ছিল। এবং পার্টনার হয়তো পেটের প্রবলেমে বা শরীরে কোনো প্রবলেম একটু ভুগতে পারে কন্যা রাশির লোকেদের, পার্টনারের ক্ষেত্রে বলছি। উইকেন্ডে হয়তো কোনো কিছু শপিং বা মলে হয়তো গেলে সেখানে কিন্তু খরচাটা হতে পারে। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহে বেশি তাড়াহুড়া কোনো কোনো কাজ করবেন, কোনো ডিসিশন নেবে না, তাই ভুলভাল হতে পারে। মন অশান্ত থাকবে, টেনশন বাড়বে, ভবিষ্যতে কোনো প্ল্যান প্রোগ্রাম হয়তো অনিশ্চয়তার মধ্যে হয়তো কাটতে পারে। ব্লাড প্রেশার বা সুগারটা বাড়তে পারে, চিড়চিড়ে মেজাজ হবে, আটকে থাকা কাজ হয়তো উদ্ধার হবে কিন্তু মনটা অশান্ত থাকবে। ফ্রেন্ডের সাথে বা কারোর সাথে কোনো পার্টি মিটিং বা ম্যারেজ অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান যেতে পারেন এবং পার্টনার সাথে সম্পর্ক আগের চেয়ে ভালো হবে। সপ্তাহে সম্পর্কটা ভালো হবে, প্রেম বাড়বে, মতভেদ দূর হবে। আপনার এই সপ্তাহে কোনো মহিলার কাছ থেকে আপনি যথেষ্ট প্রশংসিত হবেন বা কোনো হেল্প পেতে পারেন। বৃশ্চিক রাশি, সব কাজে আপনার একটু লেট হবে বা বাধার সম্মুখীন হতে পারেন। মন বড় অশান্ত থাকবে, ব্যস্ততার মধ্যে কাটাতে পারেন, মান সম্মান বাড়বে। কোনো জায়গায় ইনভেস্ট করলে অবশ্যই সেখানে সুফল পাবেন, কিন্তু কারোর সাথে কনসাল্ট করে সেটা করবেন। সন্তান বা ফ্যামিলির কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে আপনি কোনো ছোটোখাটো ট্যুর করতে যেতে পারেন। কোনো সেলিব্রিটির সাথে আপনার দেখা হতে পারে, সেখানে তার সাথে কোনো আপনি হেল্প পেতে পারেন এবং পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। ধনুরাশি, ধনুরাশিকে বলবো এই সপ্তাহে আপনার রাগ জেদটা অবশ্যই কন্ট্রোলে, কোনো রাগ জেদ বাড়তে পারে। ফ্রেন্ডের সাথে বা ভাই বোনের সাথে বা সন্তানের সাথে কোনো বাক বিতণ্ডায় জড়াতে পারেন। আপনার এই সপ্তাহে ব্লাড প্রেশার বা হাত পা ব্যথা বেদনায় ভুগতে পারেন বা আমার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। কোনো ধর্মীয় কাজে আপনার ইন্টারেস্ট যথেষ্ট বাড়বে। কোনো তীর্থ বা মন্দিরে যেতে পারেন, মসজিদে যেতে পারে। ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ আপনাকে করতে হতে পারে। সন্তানের শরীরটা নিয়ে আপনার একটু মানসিক অস্থিরতা বাড়তে যদি আপনার সন্তান থেকে থাকে।
মকর রাশি, আপনার সম্পত্তি রিলেটেড কোনো আয় বাড়বে বা সম্পত্তি রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, আয় এই সপ্তাহে অনেকটাই বাড়বে। শনির বক্রির প্রভাব আপনার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব পড়বে আপনার ক্ষেত্রে। বাবা মার থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, আটকে থাকা কোনো কাজ এই সপ্তাহে উদ্ধার হবে এবং আপনার কেরিয়ারে যথেষ্ট সফলতা আসবে। অফিসে এবং পার্টি প্রোগ্রামে আপনি হয়তো যেতে পারেন। সন্তানের ইএনটির প্রবলেম, পেটের প্রবলেম, প্রবলেমগুলো হয়তো হলে আপনি একটু টেনশন, বা সন্তানের সাথে কোনো কারণে সন্তান হয়তো আপনার অবাধ্য হতে পারে। আপনার এই সপ্তাহে দান ধ্যানে মন লাগতে পারে এবং আপনার পার্টনার এই সপ্তাহে যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এর সাথে বাবা মা শরীর নিয়ে একটু ডিস্টার্ব বা হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। কোনো হসপিটাল ডক্টর করতে হবে বা কোনো টেস্ট পিছনে খরচ হতে পারে বাবা মার জন্য। মুডটা মাঝে মাঝে আপনার সুইং করতে মুড অফ হতে পারে। কথাবার্তার মধ্যে অবশ্যই কন্ট্রোল রাখবেন, কথাবার্তা কঠোরতা আসতে পারে, কারোর সাথে সম্পর্ক খারাপ হতে পারে কথাবার্তার জন্য। কাজ রিলেটেড বা কর্ম রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন, মাথাটা একটু গরম হতে পারে এবং স্টাফ বা কর্মচারী সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। পার্টনার কোনো কোনো পার্টি ফাংশনে আপনি যেতে পারেন বা আপনি সে আপনার পার্টনারের সাথে কোনো প্রোগ্রামে যেতে পারেন। আর্থিক স্থিতি যথেষ্ট ঠিক থাকবে, পেটের ব্যথা বা এইরকম কোনো প্রবলেম ভুগতে আপনার পার্টনার। মীন রাশি, মীন রাশি মানসিক শান্তি একটু কম হবে, কেননা আপনার এই সপ্তাহে একটু অত চিড়চিড়ে মেজাজ থাকবে। তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, তাহলে সেই কাজ বিগড়ে যেতে পারে। একসাথে সব কাজের দায়িত্ব বা চাপ নেবেন না। ফ্যামিলিকে নিয়ে একটু আপনার দায়িত্ব বাড়বে, ফ্যামিলিতে কোনো গেস্ট আসতে পারে, তার জন্য হয়তো আপনার একটু খরচ বাড়তে পারে। বাদ বিবাদ হতে পারে ফ্যামিলির লোকেদের সাথে কোনো কারণে, কাজের জায়গায় বা পার্টনার সাথে বা কোনো কারণে একটু ভুল মতভেদ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে এবং উইকেন্ডে হয়তো পার্টনার সাথে কোনো কেনাকাটি করতে যেতে পারে বা ডিনার করতে যেতে পারেন। বা আমার শরীরটা নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। সবই কিন্তু আপনাদের ওভারঅল একটা ডিসকাশন দিলাম। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করেন। আর বারবার বলি, আপনার যে হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে মিলবে তা নয়। বারবার কেন, যত লোকের কাছে প্রোগ্রামটা আছে সবারই যে এই রাশি এই এইভাবে যে মিলবে তা নয়। কেননা বারবার বলি, এরা চন্দ্ররাশির উপর বেস করে আমি বিচারটা দিচ্ছি, চন্দ্ররাশির উপর বেস করে। সুতরাং আপনার কোথায় কোন গ্রহটা আছে যদি না মেলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন, হাতটা দেখিয়ে নেবেন, আপনার ফেসটা রিড করিয়ে নেবেন, তাহলে দেখবেন অনেকটাই আপনি ক্লিয়ারিটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।